আসসালামু আলাইকুম। মহান মুর্শিদ কেবলা হজরত doyal baba goni shah রহমতুল্লাহ আলাইহির ৫৬তম মহাসম্মেলনে সারা বাংলাদেশ থেকে এবং দেশে দেশের বাহির থেকে যারা আমাদের এই মহাসম্মেলন মিলন মেলা উপস্থিত হয়েছেন সবাইকে প্রথমেই শুভেচ্ছা স্বাগতম আমাদের দরবার পরিচালনা পরিষদের পক্ষ থেকে এবং খাদেম পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা। আপনারা জানেন প্রতি বছরের ন্যায় এই বছরও সারা বাংলাদেশের দেশের বাইরে থেকেও প্রায় ১০ লক্ষ মানুষের সমাগম আমাদের দরবারে আসা যাওয়া করতেছে, জিয়ারত করতেছে বাবার দরবারে। আমরা চেষ্টা করতেছি নিরলসভাবে সবাইকে সর্বোচ্চ দিয়ে আমাদের সেবা করার, তাদের পাশে থাকার। ভক্তবিন্দুরা এবং আশেকানবিন্দু যারা, তারাও আমাদের সাথে ভলান্টিয়ার হিসাবে সাপোর্ট দিচ্ছেন এবং আমাদের যে শক্তিশালী যে একটা ইউনিট কমিটি আছে দরবার পরিষদ এবং এটার সাব কমিটি আছে দরবার উন্নয়ন প্রকল্প পরিষদ, যৌথভাবে সবাই মিলে নিরলসভাবে সম্মেলন সফল করার জন্য প্রশাসনিকভাবেও যথেষ্ট পরিমাণ সাপোর্ট এবার আমরা পেয়েছি। সুন্দর সুষ্ঠুভাবে সম্মেলন হচ্ছে, ভক্তবিন্দু অনেক সন্তুষ্ট এবং এই সাম্প্রতিক বজায় রাখার জন্য আপনারা যারা বিভিন্ন দেশ থেকে ভিডিওর মাধ্যমে আপনারা এই সম্মেলনটা দেখতেছেন, আপনাদেরকে শুভেচ্ছা জানাই।
প্রিয় ভক্ত আশেকান ভাইয়েরা, সবাই দয়াল বাবা গণিশাহ্ রহমতুল্লাহ আলাইহির পবিত্র বার্ষিক মহাসম্মেলনের শুভেচ্ছা এবং ভালোবাসা নেবেন। আশা করি সবাই দলে দলে যোগদান করিয়া দয়ালের মাজারে আসবেন এবং সবাই অশেষ নেকি হাসিল করবেন এবং দিন ও দুনিয়ার নেকি হাসিল করবেন। এবং ভক্ত আশেকানদের প্রতি রইল আমাদের ভালোবাসা এবং শুভেচ্ছা অভিনন্দন। হযরত দয়াল বাবা গণিশাহ্ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক বাৎসরিক ৫, ৬, ৭ মহাসম্মেলন, আপনারা এই তারিখে সবাই আসবেন। সবাইকে ধন্যবাদ।
আজ থেকে নিয়ে হযরত দয়াল বাবা গণিশাহ্ রহমতুল্লাহ আলাইহির ৫৬তম পবিত্র বার্ষিক মহাসম্মেলন শুরু হতে যাচ্ছে। এই সম্মেলনকে কেন্দ্র করে লক্ষ লক্ষ লোকের আগমন দয়ালনগরে ঘটছে। গোটা বাংলাদেশের যারা এই নিউজ দেখতেছেন দরবারে আসবেন, আপনাদের সেবা করার জন্য দরবার পরিষদ আমরা যত কর্মকর্তা বৃন্দ আছি যথাসাধ্য চেষ্টা করবো আপনারা সেবা করার জন্য।
বাংলাদেশের সকল দূর দূরান্ত থেকে ভক্ত ও আশিকানদের সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা। যে সমস্ত ভক্ত ভাই বোন অনেক দূর থেকে আসছেন এবং আসবেন, তাদের সবার প্রতি আমার এইটুকু আমার বলতে পারি যে আপনাদের থাকার, চলাফেরার, খাওয়ার বা সব ধরনের ব্যবস্থা করা আমাদের কাছে আছে।
আপনারা জানেন আমাদের চার তরিকার মুর্শিদ কেবলা দয়াল মুর্শিদ হজরত দয়াল বাবা গণিশাহ্ রহমতুল্লাহ আলাইয়ের মহাসম্মিলনের পরপরই ওনার উফাত দিবস হয় উরুস শরীফ, সেটা হচ্ছে ফাল্গুনের 26 এবং 27। মার্চের 10, 11 হয়, ইংরেজিটা একটু লড়চড় হতে পারে, কিন্তু 26 এবং 27শে ফাল্গুন এটা নির্ধারণ করা একটা ডেট। এবং মাঘ মাসের 5, 6, 7 এই 3 দিন হচ্ছে মহাসম্মিলন, দয়াল থাকতে যেটা ভক্তবৃন্দদেরকে নিয়ে মিলন মেলার আয়োজন করতেন। তো এখানে একটা তফাৎ হয়, অনেকে সম্মিলনকে উরুস শরীফ বলে ফেলে। সম্মিলন হচ্ছে মাঘ মাসের 5, 6, 7, উরুস শরীফ হচ্ছে ফাল্গুনের 26, 27। দুইটা অনুষ্ঠানে আপনাদেরকে আমরা অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম। সামনে 26শে ফাল্গুনের পরে 40 দিনের মধ্যে বিশাল দিবস 40 একটা অনুষ্ঠান হয়ে থাকে দরবারে, বাৎসরিক প্রোগ্রাম 3টা, এবং প্রতি সপ্তাহে বৃহস্পতিবার সাপ্তাহিক কোনো অনুষ্ঠান হয়ে থাকে পর্যায়ক্রমে। আপনারা আসবেন, আপনাদের সেবায় আমাদের খাদেম পরিবার দরবার পরিষদের নেতৃবৃন্দ নিরলসভাবে আমরা চেষ্টা করি সবসময় পাশে থাকার জন্য এবং আসি থাকবো।
দয়াল বাবা গণিশাহ্ রহমতুল্লাহ আলাইহির খাদেম পরিবারের পক্ষ থেকে আমরা সব ভক্তবৃন্দের শুভেচ্ছা।
খাজা বাবার দরবার 3 লাখ থেকে নিজামুদ্দিন 3 লাখ থাকছি, কুতুবুদ্দিন থাকছি, সাই বাবা থেকে একদিন আর আওয়া যাওয়া রাস্তা দেন আমরা পাসপোর্ট ভিসা কোন লাগতো না, অটোমেটিক গেছে। আমরা কেউ এক পয়সা লাগতো না, দরবার বসে ভিসা কেটে দিছে। বুঝলে লেডিয়েট কেটে দিলে কই যাও, আমরা কোন লাগে না, আমরা রাখবোই না। দরবার বসে আর দোয়া খাজা বাবা আমরা নোন দিচ্ছি চিন্তা আগই নিছে। এমন একজন মানুষ দিয়া এমন একটা পাগল পাঠাইছে আমরা রে, আরে আমার পাঠাইছে রে, তোরা লয়ে যাওয়া লাগি, কন্যা লয়ে যাওয়া লাগি, ঠিক আমরা লয়ে গেছে।